কার্টুন তো বাংলাদেশে তৈরি হয় অনেক জায়গায় তৈরি হয় না প্রিন্টিং প্রেসে তৈরি হয় আপনি বিদেশি ভাষা দিয়ে কার্টুন তৈরি করে বলে দিচ্ছেন এটা বাইরে থেকে আসছে এটাতেও তো তো তথ্য লাগবে আপনি কি নিজাম আমদানি করেছেন না আপনি করেন নাই তাহলে আমদানি স্টিকার কোথায় আপনি কি ভাবে মূল্য দিলেন 3000 টাকা 3000 টাকা মূল্য আপনি কি ভাবে নির্ধারণ করলেন বা এই মূল্য নির্ধারণ করার এক্তিয়ার আপনার আছে কিনা আছে এক্তিয়ার তাহলে করলেন কেন সব পণ্যের ক্ষেত্রে একই বক্তব্য যেটাই বাইরে থেকে আসবে সেটাতে আমদানি কারকের স্টিকার বাধ্যতামূলক করা হয়েছে

এয়ার প্রেশার তৈরি হয় আর প্রেশার তৈরি হয় বিমার ভিতর থেকে এটা বের হয়ে চলে যাবে এই এয়ার প্রেশারটাকে ঠেকানোর জন্য টেপ দিয়ে ইনভেলিভিং করা এটা দেখলেই বোঝা যায় এটা লাগেজ পণ্য তাহলে আপনি ফেক আমদানি স্টিকার লাগালেন এটা ব্যর্থ হয়ে গেল এটাও একই সমস্যা প্রত্যেকটাই টেপ লাগানো মানে তো শেপ উপরে কস্ট টেপ লাগানো লাগেজ পণ্য এমন হতে পারে ধারণা করা যাচ্ছে যে কিছু বৈধভাবে ইম্পোর্ট করেছে কিছু লাগেজে নিয়ে এসেছে মাঝখানে যিনি আছেন লিঙ্ক তার কাছ থেকে নেওয়ার সময় আপনাদের যাচাই করা উচিত এখানে এমন কিছু বুঝছেন কার্টুন তো বাংলাদেশে তৈরি হয় অনেক জায়গায় এটা বাইরে থেকে আসছে এটাতেও তো আমদানি কারণ তথ্য লাগবে আপনি কি নিজে আমদানি করেছেন আপনি করেন নাই তাহলে আমদানি করে কোথায় আপনি কিভাবে মূল্য দিলেন তিন হাজার টাকা তিন হাজার টাকা মূল্য আপনি কিভাবে নির্ধারণ করলেন বা এই মূল্য নির্ধারণ করার ইত্যার আপনার আছে কিনা আচ্ছা ইকিয়া তাহলে করলেন কেন খেলনাতে একটাতেও নাই আমরা শুধু খাদ্য পণ্য গুলো বেশি ইমফেসিস দিয়ে দেখাই এইগুলো দেখা যাবে না এমন তো না সব পণ্যের ক্ষেত্রে একই বক্তব্য যেটাই বাইরে থেকে আসবে আমদানি কারকের স্টিকার বাধ্যতামূলক করা হয়েছে চাইনে সেটা নিশ্চিত করতে হবে আপনাদের এখানে কিন্তু যতগুলো আছে প্রত্যেকটা দেখেন আপনারা আপনি এখানে আপনারা দিয়েছেন ইম্পোর্টেড এন্ড মার্কেটেড ভাই

যেগুলো ফ্রেশ মরিচ সেগুলো মিক্সার করতেছেন অনেক আছে প্রত্যেকদিনই কি এমন করেন আপনাদের যতটুকু সেল হয় আপনারা সেগুলো নিয়ে গবেষণা করেন যে পরিমাণ সেল হয় সে পরিমাণে আপনারা নিয়ে আসেন নিয়ে এসে বিক্রি করেন কিন্তু আপনারা প্রায় পচে গেছে যে মরিচগুলো সেগুলোর সঙ্গে টাটকা মরিচ নিয়ে এসেই করলেন প্রায় পচে যাওয়ার মতো অবস্থা শুকিয়ে গেছে শুকনো হয়ে গেছে প্রাইস দিয়ে রেখেছে আটাত্তর টাকা এখানে দুই ধরনের মরিচ আছে কিন্তু একই ধরনের প্রাইস এগুলো অনেক পুরনো মরিচ শুকিয়ে গেছে আর এইগুলো ফ্রেশ হয়তো আজকে এসেছে যে মরিচগুলো মিক্সার করেছেন নিজাতেই তো করেছেন নিজাতেই করেছেন এগুলো কত করে কিনা ছিল গতকালকের এই মরিচগুলো কবে এসেছে লাস্ট কবে মরিচ নিয়ে আসছেন আপনারা এটা গতকালের আর এটা আজকের দুইটা একসঙ্গে মিশিয়ে ফেলেছেন দুদিন কি একই রেটে কিনেছিলেন কম বেশি তো অবশ্যই আছে তাহলে আপনি এখানে প্রাইস ফিক্সড করলেন কেন আপনার যেটা উচিত ছিল আপনি গতকালের মরিচগুলো আলাদা রাখবেন আজকে যেগুলো নিয়ে আসলেন সেগুলো আলাদা রাখবেন এগুলো তো ফ্রেশ দুটার মূল্য আলাদা হবে এইভাবে আপনি কাস্টমারদেরকে সঠিক তথ্য দিবেন তথ্য গোপন করা যাবে না অপতথ্য প্রচার করা যাবে না বাসির সঙ্গে টাটকা মিশে বিক্রয় করা যাবে না এতে ভোক্ত অধিকারের স্বার্থ ক্ষুণ্ণ হয় তো এলাসের দাম কমে গেছে চার হাজার নয়শো টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে আর আপনার এখানে দেখলাম ছয় টাকা চোদ্দশো

আমি যদি বলি আপনাদের কসমেটিক সাইটে এখানে লাগেজ পণ্য পাওয়া গেছে আপনাদের মতো সমন্বন্ধ প্রতিষ্ঠান এগুলো করা ঠিক না আর বাচ্চাদের যে খেলনা আইটেমগুলো বিক্রি করছেন এগুলোতে অবশ্যই আমদানি করে ফ্রিস্টিকা নিশ্চিত করবেন আর কাঁচা শাকসবজি যেখানে আছে কাঁচা মরিচের যে ইস্যুটা আপনি বাসি বা শুকনো মরিচের সঙ্গে যেগুলো প্রায় পচে গেছে সেগুলোর সঙ্গে টাটকা মরিচ এটাও অপরাধ এই সমস্ত অপরাধ আমলে নিলে আপনাকে দুই লক্ষ টাকা জরিমানা হয় সতর্কতামূলক আজকে আপনাকে দশ হচ্ছে কার্তিক জরিমানা করলাম আপনি এইগুলো পুঙ্খানু পুঙ্খানু ভাবে নিজে মনিটরিং করবেন এটা নিশ্চিত করবেন ভক্ত অধিকারটা ঠিক আছে আর এলাসে যেটা মূল্য লিখেছেন পনেরোশো নব্বই টাকা বেশি এটার প্রায় মূল্য সহকারে একটা প্রতিবেদন দিবেন